উঠবার জানে কয় না, বওয়া থাকি উঠি আনলে দুনিয়ায় আন্দার, মাথায় চক্কর লয়, আটুত বেদনা, তল পেটো বেদনা, দাঁতু যায়। আপনারা ইটা আজকে ই ভিডিওটা পুরাটা দেখিলিবা, আপনারা একবারে কুন্টা মারি ছাড়িয়া যাইবো, জীবনর লাগি আর অইতো নায়। লাখ লাখ টেকা খরচ করি ফালাই দিবা, কিন্তু ঔষধ পাইতা নায়। এই ভিডিও দেখি আপনারা ঔষধ জোগাড় করিয়া আপনারা খাইবা, জিন্দেগির লাগি ছাড়িয়া যাইবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ধাতু রোগর ঔষধর বিষয়ে আজকে আলোচনা করমু ভিডিওর মাঝে। আপনারা ভিডিওটা দেখবা, দেখিয়া শেয়ার মারিয়া সবরে দেখার সুযোগ করিয়া দিবা। আপনারা লাখ লাখ টেকা খরচি ফালাই দিবা, কিন্তু এই রোগ কমাইতে পারতা নায়। এই রোগ অইলো গিয়া বনাজি ঔষধে কমে। বনাজি ঔষধ আপনারারে বিস্তারিত ভাঙ্গিয়া দেখাই দেখাই দিমু। আর ওই যে একজন দেখরায় আমার মামা, উনি গতকালকে তাইন পরিবারও আমার মামির অসুবিধা, ইতার লাগিয়া তাইন গেছইন কলামুল্লার গেছে, ঔষধটা তাইন অউ মেসাবে ঔষধটা দিয়া দিছইন, তান গেছে গেলে 100% কমে। আপনারা সব যাইতে পারতা নায়, সব যাইতে পারতা নায়, সবে চিনতা নায়। ইতার লাগি আমরা চাইয়ার ভিডিওর মাধ্যমে শেয়ার করিয়া আপনারারে দেখাই দিলাইমু, আপনারা যাইতে লাগতো নায়, আপনারা ডাইরেক্ট বাড়িত বইয়া বইয়া ঔষধটা পাইবা। মামা কও চাইন কিরকম? এখন আমার মামায় মাতিবা।
এই ঔষধটা অইলো তোমার কলামুল্লার, আমি তা উপস্থিত তানর ঘরো গেলাম কালকে। যাবার পরে তাইন এই ওষুধটা আমারে লেখিয়া দিলা, কাগজ আছে, আমরার সঙ্গে সঙ্গে কাগজও আছে।
কাগজটা বার করিয়া দেখাও মামা।
এইটা কাগজটা দেখিলেন। এই কাগজটা আমারে দিছইন কালকে মেসাবে, কলামুল্লা তানর নাম সবে কয়, তাইন দিছইন। দেবার পরে এইটা, ওই ওষুধটা এখন আমি টুকাইয়া বার করিয়া আপনারারে উপস্থিত দেখাইমু। দেখাইলে আপনে এইটা ঘটনা কিতা ঔষধে কামো লাগে, এইটা আপনারা উপস্থিত পাইলিবা। আমি এখন বর্তমানে উঠানিত লাগি যিমু, লাগি গেলে আপনারা এইটা বুঝিলিবা। এই ওষুধর উপরে আর ওষুধ অইতে পারে না। এই মোল্লা অইলো বহুত নামি দামি মোল্লা, তাইন ওষুধটা দিছইন যাতে লেখিয়া, এটা সব অইলো বনাজি ঔষধ।
আপনারার সঙ্গে শেয়ার করমু, আপনারা ভিডিওত রইবা, একটা ক্লিক মিস করলে আপনারা ঔষধ কিতা জিনিস বুঝতা না, এর লাগি বালা মতে আপনারা বুঝার লাগিয়া বালা মতে আপনারা থাকবা। আমার মামা আছইন লগে, আমরা এখন ঔষধটা তুলিমু, তুলিয়া গাছ কিরকম কিতা সব কিছু আপনারারে দেখাইমু, আপনারা দেখতে থাকবা ভিডিওটা। আর ভিডিওটা সব মানুষরে শেয়ার মারিয়া সুযোগ করি দেখার সুযোগ করিয়া দিবা, যাতে পাঁচটা জিনিস দিছইন।
হ্যাঁ।
ধাতু রোগের ঔষধ এখানে আছে, দিছইন পাঁচটা জিনিস। পাঁচটা জিনিসের মধ্যে প্রথমত আমরা একটা জিনিস এখন উঠাইলিমু, একটা জিনিস আমরা পাইলিছি।
আচ্ছা।
এটা হচ্ছে গিয়া সবার পরিচিত গাছ, তুলসী গাছ। তুলসী গাছের মধ্যেও জাত আছে, এটা হচ্ছে গিয়া লাল তুলসী। লাল তুলসী আমরা কিছুটা পাত্তা এখন উঠাইলিমু এটার মাঝে ব্যবহারর লাগিয়া। পরেরটা আমরা আবার দেখাই, আর কিছুটা পাত্তা আমি উঠাইলিলাম।
হ্যাঁ, ঠিক আছে।
ভিডিও অফ করো পরেরটা। মামারে গাছো উঠাইছি, ওই যে উপরে তাইন বিড় ফালাইতরা, ফালাইছইন না, নিচে ফালাই দিছইন, আপনারা দেখতে পারবা। ইটা অইলো গিয়া উফত গরুল। আপনারারে দেখাইমু জিনিসটা কিরকম। আর ই জিনিসটা বেশিরভাগ থাকে গাছো, মামা লামি যাও, বেশিরভাগ থাকে গাছো। আপনারারে দেখার লাগি আমরা অনেক কষ্ট করিয়ার, আপনারা ভিডিওটা দেখবা, আপনারার উপকারে লাগবো, শেয়ার মারিয়া সবরে দেখার সুযোগ করিয়া দিবা। ধাতু রোগ, ধাতু রোগ, ছেলে হোক মেয়ে হোক, ধাতু রোগ, ধাতু রোগ ছাড়িয়া যাইবো, তার মা বাপ নাতি নশা সব ছাড়িয়া যাইবা। আর জিনিস, আমরা আরো একটা জিনিস পাইলিছি, দনকলস। আগে আমরা দুইটা জিনিস উঠাইছি, ইটা আমি বেশিরভাগ ই জিনিসটা বারিশাত বেশি অয় না, ইটা অইলো অঘ্রাণ মাসো সবচেয়ে বেশি অয়, বন্দে বন্দে সব জাগাত মিলে। তে আমরা ইটা অইলো গিয়া নাম দনকলস, আপনারা বালা করি নামটা শুনিয়া লও, দনকলস। ইটার অইলো চিরন চিরন পাত্তা। আর এদিকে দেখো সাদা ফুল দেয়। এখন গাছটা পাতা কম, কিতার লাগি এখন তার সিজন নাই ফুটার, ইতার লাগি পাতা কম। তা আমরা তিনটা জিনিস উঠাইলিছি, আরো দুইটা জিনিস উঠাইমু, উঠাইয়া আপনারারে ওটা সব একসাথে আপনারারে দেখাইমু, আপনারা বুঝিলিবা। একটা জিনিস আমরা পাইলিছি, জিনিসটা অইলো গিয়া, ইটা অইলো গিয়া কুদমানকি। কুদমানকি, অনেকে কুদমানকি চিনতো না, ইটা আরেকটা নাম আছে, ইটা অইলো তানকুনি কয়। তানকুনি আর বাদাইল পাতায় পেটর রোগ কমে যেনে কইন, ইটা অইলো গিয়া তানকুনি। কিছুটা পাত্তা আমরা উঠাইমু, ইটাও আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ।
বালা করিয়া দেখো, ইটা অইলো গিয়া তানকুনি, কুদমানকি কই আমরা। ওই ভিডিও। আমরারে কইয়া দিছলা যে ধাতু রোগর ঔষধ। আমরা সব কিছু মিলাইলিছি, আপনারারে এখন দেখাইমু ভিডিওর মাঝে। আপনারা দেখিয়া সেম পজিশনে আপনারা জিনিসটা উঠাইবা, ব্যবহার করবা, আপনারা সফলতা পাইবা ইনশাল্লাহ, আল্লাহর হুকুম। আমি প্রথমে একটা জিনিস আপনারারে দেখাইয়ার, আপনারা দেখইন। এই যে একটা জিনিস আপনারা দেখতরা, ইটা অইলো গিয়া, এই যে একটা জিনিস, ইটা অইলো গিয়া উফুত গরুল কয়, জিনিসটা থাকে ওরকম। ইটা অইলো গিয়া মরা গাছ, গাছটা মরি গেছে, এখন ওই দেখো নতুন কুড়ি দিত, ইটা আবার নতুন পজিশন নিছে। ইটা অইলো গিয়া উফুত গরুল, অইলো গিয়া ইটা একটা জিনিস। আপনারা দেখলা এখন উফুত গরুল। 2 নম্বরে দেখইন, ইটা অইছে গিয়া লাল তুলসী। এই লাল তুলসী কিছুটা পাত্তা, উফুত গরুল কিছু এক টুমা, আর ইটা কিছুটা পাত্তা লাল তুলসী। ইটা বালা করি জানিয়া রাখো, ইটা লাল তুলসী কিছুটা পাত্তা, ইটা অইলো গিয়া দুইটা। ওই দেখো একটা, ইটা যে দনকলস আপনারারে কইছি, ইটা দনকলস, সাদা সাদা ফুল দেয়, ওই দেখো। দনকলসর মাত্র ওরকম খুন্টা মারিয়া দুইটা কুড়ি, বেশি দিবা না, নাইলে ভিতর জ্বালাইলিবো। মাত্র দুইটা কুড়ি। ইটা অইলো খুব জারক একটা ঔষধ, খুব বেতালা আছে ইটার পাওয়ার। অইলো গিয়া তিনটা। এই যে দেখতে পারছেন তানকুনি, কুদমানকি কই আমরা, ইটার নাম অইলো গিয়া তানকুনি কুদমানকি। দুনুটা মিলাইয়া গাছ একটা। ইটা আপনারা কিছুটা পাত্তা লইবা। ইখানে অইলো কটা? চাইরটা। আরো একটা জিনিস এখন বর্তমানে আমার কিনারো নাই, ইটা অইলো গিয়া সাধারণ সবে চিনি, ইটা অইলো গিয়া আদা।
আদা কিছুটা মিক্স করবা, করিয়া আপনারা খাইলে ইনশাল্লাহ আল্লাহর হুকুম সফলতা পাইলিবা। নিয়ম মতো আপনারা খাইবা, যদি নিয়ম মতো খাইন না তে আবার ছাড়তো না। ইতার লাগি বালা মতে ভিডিওটা দেখিও, দেখিয়া নিয়ম মতো খাইও, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিও, ভিডিওটা শেয়ার মারিয়া সবরে দেখার সুযোগ করিয়া দিও, যাতে করে এ ধরনর কোনো রোগ থাকলে মানষর ছাড়িয়া যায়। 5 দিন খাইবা ঔষধটা, আপনারা 5 দিন খাইবা দাইম করিয়া, খাওয়ার পরে এরপরেও আপনারা 10-15 দিন খাইবা। 5 দিনে রোগ ছাড়ি দিব, 10-15 দিন আপনারা খাইবা, একদম খুন্টা মারি ছাড়িয়া যাইব, বিষ বেদনা, কামড়ানি, চিবানি, আর এই যে রোগ যে একটা কইছি আগে, ধাতু রোগ, ইটা যাইব ছাড়িয়া, ইনশাল্লাহ আল্লাহর হুকুম আপনারা সফলতা পাইবা।